আসসালামু আলাইকুম। লিহান নিয়ে এসেছে আপনাদের জন্য তিনটি স্টাইলিশ, মার্জিত এবং আরামদায়ক নিকাব কম্বো, যা প্রতিটি পর্দানশীল আপুর মাস্ট have product. কম্বোটি অর্ডার করলেই পাচ্ছেন একজোড়া হাত মোজা এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই তিনটি নিকাব কিভাবে পরতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমটি আমাদের টু পার্ট নিকাব। এটি পরা খুবই সহজ। ভিডিওতে আমি যেভাবে দেখাচ্ছি সেটা ফলো করলেই 1 মিনিটের কম সময়ের মধ্যে এই টু পার্ট নিকাবটা পরা হয়ে যাবে। এটি পরার মাধ্যমে আপনি পাবেন একটি ক্লাসিক লুক, যা যে কোনো জায়গায় ক্যারি করার জন্য উপযুক্ত। দ্বিতীয়টি আমাদের পেন্ডেন্ট নিকাব। এটাও খুবই শর্ট টাইমের মধ্যে পরে ফেলা যায়। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই নিকাবটা ধরে ইলাস্টিকটা মাথার ঠিক জায়গায় ফিক্সড করে দেন খোপার উপরে বেঁধে ফেলতে হবে, তাহলেই নিকাবটা পরা হয়ে যাবে। এই নিকাবটি আপনাকে দিবে পরিপূর্ণ পর্দার সাথে আধুনিক এবং ট্রেন্ডি ফিল। অবশেষে আমাদের হুডি নিকাব। এটাও পেন্ডেন্ট নিকাবের মতোই পরতে হয় সেম ওয়েতেই। এটার আকর্ষণ পার্ট হচ্ছে হুডি, যেটা পর্দার পাশাপাশি একটু ভিন্ন লুক ক্রিয়েট করে, সাথে আপনাকে দিবে পুরোপুরি আরাম এবং সুরক্ষা। আমাদের পেজে অনেকগুলো পেন্ডেন্ট নিকাব আছে, সেখান থেকে যে কোনো একটা পেন্ডেন্ট র্যান্ডম সিলেক্ট করে আমরা এই প্যাকটিতে রাখবো। আর এই কম্বো অফারটি থাকছে কিন্তু সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই আপনার অর্ডারটা কনফার্ম করতে ফেসবুক পেজ লিহানে ইনবক্স করে ফেলুন। আমি এখানে স্ক্রিনশট দিয়ে দিব।